আহা হা হা, টমেটো দিয়ে ছোট মাছের ঝোল। আজকের রাতের খাওয়া এবং নয় রমজান গিয়ে দশ রমজান পড়বে। একদম শর্টকাটে বলি, হ্যাঁ, তিন বাড়ির খাবার নিয়ে বসছি আমার সামনে, আমার বাড়ির কোনো খাবার না। সুপ্তা বন্ধু প্রিয়তোষের ঘর থেকে দেয়া সুপ্তা, সনাতন ধর্মাবলম্বীদের খুব ট্রেডিশনাল খাবার আমাদের এলাকায় নেত্রকোনার মোহনগঞ্জে। এটা হচ্ছে ছোট ভাই গ্রামের হুমায়ুনের বাড়ি থেকে চেপা শুটকির ঝুড়ি, চেপা শুটকি ভর্তা। আর এই যে ছোট্ট পিকনিকের ঠোলাপাতির হাড়ি বলি, এখানে গরুর মাংস ভাই সফুর ঘর থেকে গরুর মাংস, টাকি মাছের ভর্তা। এই কলার একটা কাহিনী আছে। হুমায়ুনের ঘর থেকে হচ্ছে ছোট মাছের ঝোল টমেটো দিয়ে, কার্ফু মাছের ঝোল আবার সফুর ঘর থেকে। আর এই যে একখানা কলা আর দুধ, গ্রাম থেকে যখন চলে আসতেছি অটোতে উঠে গেছি, তখন পেছন থেকে নিয়ে এই যে একটা কলা আর একটু দুধ নিয়ে একজন এক বোন দৌড়ায় আসছে। এটাও অনেক এত বেশি আন্তরিকতা, এটার মধ্যেই একটা অন্য শান্তি, একটা কলা আর একটা দুধ।